দু হাজার পনেরো সালে সিরিয়ায় আইএসের সাথে যোগ দিতে যাওয়া পূর্ব লন্ডনের তরুণী শামীমা বেগমের আপীল চূড়ান্তভাবে নাকচ করে দিয়েছেন আদালত। আদালত বলছেন, শামীমা কখনো ব্রিটেনে ফিরে আসতে পারবে না। এছাড়া এ রায়ের বিরুদ্ধে শামীমা আর কোনো আপিলও করতে পারবে না। তবে শামীমার আইনজীবী বলছেন, এবার তারা মামলাটি ইউরোপিয়ান কোর্টে নিয়ে যাবেন। চব্বিশ বছর বয়সী শামীমা বেগম আশা করেছিলেন এবার ব্রিটেনে ফিরে আসার অনুমতি পাবেন, কিন্তু সুপ্রিম কোর্টের বিচারক তার সে আশা পূরণ হবে না বলে জানিয়ে দিলেন। শামীমা বেগম বাঙালি অধ্যুষিত বেথনাল গ্রিন এলাকা থেকে দু হাজার পনেরো সালে আরও দুই বন্ধুর সাথে সিরিয়ায় যান। সেখানে এক যোদ্ধাকে বিয়ে করেন। সেখানে তিনটি সন্তানও জন্ম দেন। যদিও তিন সন্তানের কেউ বেঁচে নেই। নিষিদ্ধ এই সংগঠনের সাথে যোগ দিতে যাওয়ার অপরাধে তার ব্রিটিশ নাগরিকত্ব বাতিল করা হয় দু হাজার উনিশ সালে। শামীমা বর্তমানে সিরিয়ার একটি আর্মি ক্যাম্পে অবস্থান করছেন।